আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক কোন পদের কি কাজ গত দুটি ভিডিওতে আমি ধাপে ধাপে জানিয়েছিলাম। তো আজকের এই ভিডিও পার্ট তিনে জানিয়ে দেওয়া হবে ছয়টি পদের কি কাজ বিজিবির অসামরিক। তো এর মধ্যে সহকারী ওবিএম ড্রাইভার পদের কাজ কি, তারপর আছে কমিউনিকেশন টেকনিশিয়ান পদের কাজ কি, যানবাহন চালকের পদের কাজ কি, ড্রাফটসম্যান পদের কাজ কি এবং পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের কাজ কি, ইমাম এবং আরটি পদের কাজ কি। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে সহকারী ওবিএম ড্রাইভার পদের কাজ কি। সো সহকারী ওবিএম ড্রাইভার পদের কাজ কি, তো আপনারা সকলে জানেন যে বিজিবিতে গাড়ি থাকে তাদের যাতায়াত করার জন্য। তো বিজিবিতে প্রত্যেকটি গাড়িতে একজন করে প্রধান ড্রাইভার দায়িত্ব পালন করে থাকে। তো বিজিবিতে কর্মরত অফিসারের নির্দেশে গাড়ি কোথায় যাবে এবং কোথায় পৌঁছাবে তা গাড়ির প্রধান ড্রাইভার সঠিক স্থানে বা লোকেশনে নিয়ে যাবে। তো বিজিবির গাড়ির প্রধান ড্রাইভার অসুস্থ হলে অথবা ছুটিতে অবস্থান করলে তখন গাড়ি পরিচালনার মূল দায়িত্ব পালন করে সহকারী ওবিএম ড্রাইভার পদের কর্মকর্তাগণ। প্রথমত আপনি সহকারী ওবিএম ড্রাইভার পদে যোগদান করবেন, তারপর আপনি তিন থেকে পাঁচ বছর দায়িত্ব পালন করার পর সহকারী ওবিএম ড্রাইভার পদে পদোন্নতি প্রাপ্ত হবেন। তারপর আছে বিজিবির অসামরিক পদ কমিউনিকেশন টেকনিশিয়ান। তো কমিউনিকেশন হলো যোগাযোগ। বিজিবিতে ওয়াকি টকি ওয়্যারলেস রয়েছে, আপনারা অনেকেই অবগত আছেন। তো ওয়্যারলেসের মাধ্যমে কথাবার্তা বলা হয়, তবে সঠিকভাবে এক ওয়্যারলেস হতে অন্য ওয়্যারলেসে কথা স্পষ্ট ও ক্লিয়ার বোঝা যায় কিনা তা তদারকি করা হয় বা করে থাকে কমিউনিকেশন টেকনিশিয়ান পদের কর্মকর্তা। যদি ওয়্যারলেসে কোনো ধরনের সমস্যা বা নষ্ট হয় তখন কমিউনিকেশন টেকনিশিয়ান পদে কর্মরত ব্যক্তি সমাধান করে থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এখন জানিয়ে দেওয়া হবে যানবাহন চালক পদের কাজ কি। তো যানবাহন চালকের কাজ হলো বিজিবিতে জিপ গাড়ি, বাস গাড়ি, মাইক্রোবাস, পিক আপ, ট্রাক বা অন্য অন্য বাড়ি যানবাহন চালনার দায়িত্ব পালন করতে হয়। পাশাপাশি এই সকল গাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতে হয় যানবাহন চালক পদে কর্মরত ব্যক্তি। তারপর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের কাজ কি বিজিবির অসামরিক। তো পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের কাজ হলো গর্ভবতীদের সেবা প্রদান, প্রসবোত্তর সেবা, গর্ভকালীন সেবাদান, এম আর সেবাদান, নবজাতকের সেবাদান, শিশুদের সেবাদান। তো আশা করি বুঝতে পারছেন। তারপর এখন জানিয়ে দেওয়া হবে ইমাম বা আরটি পদের কাজ কি। তো আপনারা সকলে অবগত আছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কর্মরত হওয়ার পর আপনারা অনেকেই দেখে থাকেন বা আপনাদের অনেকেরই জানা আছে প্রত্যেকটি বিজিবি ক্যাম্পে অবশ্যই একটি মসজিদ থাকে, যেখানে সেই মসজিদে আপনার অফিসার স্টাফ সহ এবং আশেপাশের লোকজনও সেখানে নামাজ আদায় করতে পারে। তো সেই মসজিদে ইমাম হিসাবে একজন জনবল নিয়োগ করা হয় প্রত্যেকটি মসজিদে। তো ইমামের কাজ হলো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, দোয়া ও মিলাদে অংশগ্রহণ করা এবং জুমার নামাজ পড়ানো। তো খুঁটিনাটি মসজিদের দায়িত্ব পর্যবেক্ষণ করে থাকে ইমাম হিসাবে যে ব্যক্তি কর্মরত থাকে। তো আশা করি বুঝতে পারছেন।
তারপর আছে ড্রাফটসম্যান। তো বিজিবির অসামরিক ড্রাফটসম্যান পদের কাজ কি? তো ড্রাফটসম্যান বলতে বুঝি আর্ট করা বা লেখালেখি করা বা চিত্র অঙ্কন করা। বিজিবির সীমান্তের বিভিন্ন তথ্য সংগ্রহ এর জন্য আঁকা ও লেখালেখি কাজ করতে হয়। তো সেই বিজিবির লেখালেখি বা চিত্র অঙ্কনের বা আর্ট করার কোনো কাজ থাকলে তা ড্রাফটসম্যান পদে কর্মরত ব্যক্তি এই দায়িত্ব পালন করে থাকে।
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক কোন পদের কি কাজ, তো টোটাল তিনটি ভিডিও দিয়ে আপনাদেরকে ধাপে ধাপে জানিয়ে দেওয়া হলো। আজকে এই ভিডিও পার্ট তিনে ছয়টি পদের কাজ কি অসামরিক বিজিবির তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।